আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, মাহে রমজানে সকলকে জানাই স্বাগতম। আহলান সাহলান মারহাবান মাহে রমাদান। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনারা নিজেদের যে কোনো রোগের বিষয়ে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা অনেক রোগে ভোগেন, অনেক রোগে যেগুলি বলার মতো নয়, মানুষকে বলতে পারেন না, চিকিৎসা নিতেও পারতেছেন না। ভাই, জনশক্তি শুধু চিকিৎসা না, আর প্রচুর চিকিৎসা আছে যেগুলি মানুষ কষ্ট করে। একটা হাঁপানি, কাশি, মাথা ব্যথা, রাত্রে নিঃশ্বাস নিতে পারে না, চোখের যন্ত্রণা, কানের যন্ত্রণা, চর্মরোগ, হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা, মানসিক সমস্যা, এগুলি নিয়ে আপনি বেশি বেশি এ করবেন, কমেন্ট করবেন। আমি আপনাদেরকে ওষুধের নাম বলে দেবো ইনশাআল্লাহ, ওষুধের নাম বলে দেব। আপনাদের যত সমস্যা আছে সমস্ত কিছু বলুন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আপনাদের নাম বলে দেব। আজকে আমরা আলোচনা করি যে মাথা ব্যথা কিভাবে মাথা ব্যথা থেকে মুক্ত থাকা যায়, মাথা ব্যথা কেন হয়? হ্যাঁ, মাথা ব্যথা কেন হয়? মাথা ব্যথা হওয়ার অনেকগুলি কারণ আছে। চোখের কারণে হতে পারে, গ্যাস্ট্রিকের কারণে হতে পারে, প্রেশারের কারণে হতে পারে, মাথা যদি অতিরিক্ত আপনার টেনশন হয় তার জন্য হতে পারে, অতিরিক্ত কাজের কারণে হতে পারে, প্রেশার লোর কারণে হতে পারে। মাথা ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। মাথা ব্যথা বিভিন্ন কারণে মাথা ব্যথা হতে পারে। চোখে যদি কম দেখা যায়, মানে কম, মানে পাওয়ার খুব কম, এই কারণে মাথা ব্যথা হতে পারে। কারণ চোখের তখন আপনার, যেমন আমরা এই যে কম্পিউটার, এই আমাদের যদি ঠিক মতন যদি মনে করেন আলো না থাকে, তাহলে আমরা কি দেখতে আমাদের অসুবিধা হয়। ব্যাটারি যদি কম থাকে তাহলে যেমন ঠিক মতো কাজ দেয় না, কথা যায় না, ঠিক এমনই ভাবে আমাদের যদি শরীরটা একেবারেই মনে করেন যে ক্লান্ত থাকে, অক্সিজেন সরবরাহ কম থাকে, তখন মাথা ব্যথা করতে পারে। কাজের কারণে মাথা ব্যথা করতে পারে, লেখাপড়ার অতিরিক্ত চাপের কারণে মাথা ব্যথা করতে পারে, সাইনাসের কারণে মাথা ব্যথা করতে পারে, ঠিক আছে, পলিপাসের কারণে মাথা ব্যথা করতে পারে, সর্দির কারণে মাথা ব্যথা করতে পারে, বিভিন্ন কারণে মাথা ব্যথা করতে পারে। কিন্তু মাথা ব্যথার কারণ যেমন হোমিওপ্যাথিতে মেডিসিনও তেমন, অন্যপ্যাথিতে যেমন একটা একটা বা দুইটা, যেমন প্যারাসিটামল বা একটা অ্যান্টিবায়োটিক অথবা কর্টিন দিয়ে দিল, মাথা ব্যথা চলে গেল তাৎক্ষণিক, কিন্তু স্থায়িত্ব হলো না। ওইটা তখন কি করে, ওটা চাপা দিয়ে রাখে। চাপা দেওয়ার ফলে কি হয়, যদি তোর মনে করেন মাইগ্রেনের জন্য হয়ে থাকে, তো মাইগ্রেনের জন্য হয়ে থাকে পরে ক্যান্সার হয়ে যাবে, যদি সাইনোসাইটিস সাইনাসের জন্য হয়ে থাকে, সাইনাসের কোনো সমস্যার কারণে হয়ে থাকে। সাইনাসটা কি? সাইনাসটা হলো আমাদের একটা ঝিল্লি, আমাদের একটা ঝিল্লি, আমাদের এই যে পলিপাসের পিছনের অংশ সাইনাস মানে ঝিল্লি। এই ঝিল্লি বেয়ে মানে এই ঝিল্লিটা হলো জাল, জাল, জাল আছে না? আমরা যে জাল, যে জাল দিয়ে মাছ ধরি, এখানে কি করে যে এই জালের ভিতর দিয়ে ছেঁকে যে খারাপ যেটা সেটা বেড়ে যায়। হ্যাঁ, যেটা খারাপ যেটা বেড়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে খারাপও অনেক সময় অতিরিক্ত বেড়ে কারণে ওখানে শ্লেষ্মা জমতে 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 এই জালগুলি যখন আটকিয়ে যায়, আটকে যায় মানে জাল আটকে গেলে দেখবেন যে পানি বেরোয় না, জাল আটকে হাওয়া আসে না, তখনই আমাদের যে মাথার যন্ত্রণা হয়, ঘুম হয় না, নিঃশ্বাস নিতে পারি না। অনেকগুলি কারণ আছে। পলিপাস, পলিপাসের কারণে সর্দি হয় না, সর্দির কারণে পলিপাস হয়। আমাদের দেশে একটা ভুল বলে যে পলিপাস থাকলে এই লক্ষণ থাকতে পারে। না, সর্দির কারণে পলিপাস থাকতে পারে। কারণ নদীতে যখন অতিরিক্ত পানি হয় তখন আপনার ওখানে আহ, দেখা যাচ্ছে যে এই যে কচুরি পানা যায়, কচুরি পানা যেতে যেতে নাক আটকে যায়, এই খাল আটকে যায়, নদী আটকে যায়। ঠিক তেমনি আমাদের এই অতিরিক্ত সর্দি যাওয়ার কারণে আমাদের নাকের এই যে পলিপগুলি আছে, পলিপগুলি ফুলে যায়। অতিরিক্ত ফোলার কারণে আস্তে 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 নাক, অনেকের নাকের ভিতরে অনেক এই তৈরি এসে পড়ে, অনেকে এই তৈরি এসে পড়ে, নাকের পলিপাস হয়। এখান কারণেও আপনার মাথা ব্যথা থাকতে পারে। তো মাথা ব্যথার অনেকগুলি কারণ বললাম, অনেকগুলি দিক নির্দেশনা দিলাম। এখন এই মাথা ব্যথা কিন্তু আপনার ওষুধ ছাড়াও ভালো করতে পারেন। অটোমেটিকলি আপনার মাথা ব্যথা ভালো করে ফেলতে পারেন। এক মিনিটের ভিতরে মাথা ব্যথা চলে যাবে, একটা বারও আপনার মাথা ব্যথা থাকবে না। আপনি গ্যারান্টি নেবেন মাথা ব্যথা থাকবে না ওষুধ ছাড়া, তাও নিতে পারেন। কিন্তু আপনাদের মাথা ব্যথা আছে কিনা সেটা আপনারা বলেন, যাদের আছে আমি তাদেরকে বলে দেব কি। হ্যাঁ, এখন আসুন মাথা ব্যথার অনেকগুলো কারণ। অতিরিক্ত গরম, অতিরিক্ত টেনশন, অতিরিক্ত গরম, অতিরিক্ত টেনশন, অতিরিক্ত কাজের চাপ, অতিরিক্ত ব্যবসায়িক চাপ, অতিরিক্ত পায়খানা কষা, অতিরিক্ত পায়খানা কষার কারণে অতিরিক্ত আপনার মানে যেটাকে বলে যে আপনার পায়খানা হয় না ঠিক মতন, পায়খানা একেবারেই কষা হয়ে গেছে। হ্যাঁ, আর ব্যবসায়ী চিন্তা, খালি চিন্তা, যেমন কর্ম করে আবার চিন্তাও করে, যে এই প্রকার হয়ে থাকে। আর ব্যবসা নিয়ে খুব চিন্তা, যদি মুখের ভিতরে যদি মনে করেন এক বোঝা লেফাবৃত থাকে, কয় বোঝা? এক বোঝা। হ্যাঁ, আমাদের সুন্দর দেখা যায় না, লালচে, এটা থাকবে না, সাদা হইয়া থাকবে। এমন সাদা হবে যে মনে হয় যে আপনার মাটির একটা স্তূপ বা ওই যে আটা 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 ময়দার স্তূপ পড়ে গেছে। যদি অবস্থা থাকে, খাবার কোনো ভালো লাগে না, কি লাগে না, ভালো লাগে না, আহ খালি আপনার পানি পিপাসা লাগে, তাও পানির পিপাসা লাগে এত, কিন্তু পানি খাবে আধা ঘন্টা এক ঘন্টা পরে। একসাথে একেবারে এক লিটারও যদি খেয়ে ফেলে, একসাথে কি করে, একসাথে যদি এক লিটার খেয়ে ফেলে, এই ইয়া সাদমান কি হইল?
গেল কেন? এটা এলো কেন?
চলতেছে।
কোন জায়গায় আছি? পাতি মানে কম্পিউটার এমন এক ঝামেলা করে মাঝে মাঝে। এই জন্য ভালো কম্পিউটার কিনলাম, সার্ফ, হুম, টাকা খরচ করে কিনলাম, তাও খালি মেসেজ আসে আর খালি বন্ধ করে দেয়। এটা ওকে করেন, এইটা করেন, সেটা করেন, মানে এই যে মানে ঘুমের ভিতরে ব্যাঘাত, আমাদের কাজের ভিতরে ব্যাঘাত। তো যদি এই অবস্থা হয় তাহলে আপনি কি মেডিসিন ব্যবহার করবেন? কারণ একজন মানুষ টকিং the business about, সবসময় সে বিজনেস নিয়ে আলোচনা করে। সে তো মাথা ব্যথা উঠলে সে একেবারেই ঘরের ভিতরে বসে থাকে, ঘরের ভিতরে বসে থাকে, খালি খালি চিন্তা করে ব্যবসা, আ আমি কাজে যেতে পারতেছি না, এটা সেটা, এই যদি চিন্তা থাকে, কিন্তু এটা কিন্তু আপনি কিন্তু আবার মেডিসিন সিলেকশন করতে পারবেন না, এটা আরেকজনকে আপনি সিলেকশন করাইতে পারবেন, করে দিতে পারবেন। এটা নিজেরটা নিজে তো কোন ফেলে যায় বলা যায় না। এটা ব্যারাইনিয়া হয়, মেডিসিনটা হলো ব্যারায়োনিয়া, ব্যারায়োনিয়া এই মেডিসিনটি সেবন করতে হয়। আরো এটা গভীর চিকিৎসা আছে, গভীর চিকিৎসা আছে। আপনার ব্রায়োনিয়ার আমি যতটুকু জানি, আমি দুই হাজার চোদ্দ সাল থেকে মাইন্ড মেথড নিয়ে গবেষণা করি, যতটুকু আল্লাহ তাআলা আমার জ্ঞান দিয়েছে ততটুকু বুঝলাম যে এটা গভীরতা যে কত। মেডিসিনটা কিন্তু দেখতে একেবারেই মানে মনে হয় যে ব্রায়োনিয়া খেলাম, বিভিন্ন চিকিৎসা করলাম, হ্যাঁ এটা ভালো হয়ে যাবে, না, এটা গভীরতা আছে। আপনার মাথা ব্যথা চলে যাবে, কিন্তু সে মাথা ব্যথা যদি ক্রনিক ডিজিজ হয়ে থাকে ভাই, হ্যাঁ মাথা ব্যথা যদি অনেকগুলি কারণ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনাদের আবার বলছি, একই ডিজিজ মানে নতুন যদি হয়ে থাকে তবে নিজের নিজের চিকিৎসা করবেন, কিন্তু একেবারে গভীর থেকে গভীর যদি হয়ে থাকে, মানে এটা নিয়ে আপনি হোমিওপ্যাথি, এলোপ্যাথি, ইউনানি, হার্বাল সব খেয়ে খেয়ে যদি আপনার জীবনটা শেষ হয়, মানে আচ্ছা, তাহলে অবশ্যই একজন মাইন্ড নিয়ে যারা আলোচনা করে, মাইন্ড বুঝে, হুম, এই যে আমি আমার একটা রুগী এখানে করে আমার খুব প্রথম থেকে ওই ছেলেটা আমার বন্ধু, ধরতে গেলে এখন এক পাশাপাশি দোকানদার বন্ধু। ও আ একসময় আমার কাছে চিকিৎসা নিত। এখন তো আমাদের এখানে অনেক হোমিওপ্যাথি হয়েছে, বিভিন্ন যার যার কাছ থেকে নেয়। কিন্তু ওর মেয়ে এখানে আপনার গ্যাংলিয়ন হয়েছে, গ্যাংলিয়ন। আমাদের অনেক হোমিওপ্যাথি ডাক্তার নামও বলতে পারে না, বড় দুঃখের বিষয়। অনেক ভালো চিকিৎসক আছে, বলবো না। তো এই গ্যাংলিয়ন হয়েছে, গ্যাংলিয়নের জন্য সে হোমিওপ্যাথি খাওয়াইছে। তারপরে হলে আপনার ওই যে এমনি সেনা সিরিয়াল নিছে। তা ওর কাছে মনে হয় ওই যে ও আবার ইলেকট্রিক কাজ করে, এসি টিসি ঠিক কাজ করে, ফ্রিজের কাজ করে। ওর কাছে একজন রুগী গেছে, সে যাওয়ার পরে বললো যে এই ঘটনা। তখন বললো যে ওই, ওই ডাক্তারের কাছে, ও তো আমার বন্ধুই, এই যে এইমাত্র গেল। তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু খালি যৌন শক্তি নিয়েই চিকিৎসা করি না, যৌনহীনতা নিয়েই চিকিৎসা করি না। আমার নামে শত শত পেজ খুলে যারা প্রতারণা করছে, আপনারা, আপনাদের কাছে বড় একটা কষ্টের কথা বলি যে আমার পেজটাকে, আমার প্রোফাইলটাকে একটা একটা মেরে দিছে। আমি যেটা ভেরিফাইড করেছিলাম সেটা মেরে দিছে এই সেবাঘর নামে, তারপরে দাওয়াখানা নামে, তারপরে হইলো আপনার doctor doctor Belal Hossain H, doctor Belal Hossain অমুক তমুক, হ্যাঁ, এই সমস্ত যারা করে আমাকে শেষ করে দিয়েছে। মানে এটা শেষ করেছে, রিপোর্ট মারতে মারতে জীবনটা শেষ করে দিয়েছে, একেবারে গায়েব করে দিয়েছে। একশো ছিয়াত্তর দিন পর এটা আমাকে ফেরত দেবে। আমি আর ওটার ভিতরে নাই। আপনারা আমার ইউটিউব থেকে পাবেন এবং আমার বিলাল বেলাল আছে, বিলাল বেলাল একটা প্রোফাইল আছে, এটাকে আমি এমডি বিলাল হোসাইন অথবা ডক্টর বিলাল হোসাইন দেব। এবং এখানে শত শত, অর্থাৎ আঠারো সাল থেকে ভিডিও পাবেন, হয়তো মাঝখানে কিছু পাবেন না, কিন্তু আঠারো সাল থেকে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার আমার এই যে কন্টিনিউ ভিডিও পাবেন, অনেক ভিডিও পাবেন। তাইলে মনে করবেন এটা আমার। নতুন নতুন দুই এক মাস বা এক বছরের ভিতরে ভিডিও দিয়ে যে প্রোফাইল খোলা হয়েছে এটা আমার না, ঠিক আছে? তা এই যে মনে করে মাথা ব্যথা আরো আছে, কিন্তু মেডিসিন একটা হয়নি। ধরুন যে একজন রোগী, সে খুবই আপনার শীত কাতর, তার প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা, মাথা ব্যথার কারণে সে মাথার চুল টানে, মাথা ব্যথার কারণে সে ফ্রিজে জিনিস খেতে পারে না, অথচ তার ফ্রিজের জিনিস খুবই প্রিয়। তিনি খুব আপনার মানে জেলাসি ধরনের মানুষ, তিনি খুব আপনার কৃপণ ধরনের মানুষ, তিনি পানি পিপাসা অনেক লাগে। বাচ্চারা যাদের সমস্যা, বাচ্চা রোগীগুলি, তারা মাকে মানে টাম্বেল করে রাখে। টাম্বেল মানে হলো জ্বালাতন করে। জ্বালাতন মানে যে যে পাত্রে খায় সে পাত্রকেই সে ভেঙে ফেলে। যেমন কুকুরের বলা হয় না যে এই অবস্থা, মানে এই অবস্থায় যদি দেখা যায় যে কোনো রোগ মানে তার স্ত্রীকে জ্বালাইতেছে, তার মাকে জ্বালাইতেছে, হম দেখা যাচ্ছে যে মাথা ব্যথার কারণে অস্থির, অস্থিরতা অনুভব করছে, ক্ষণে ক্ষণে পানি চাচ্ছে, কখনো ঠান্ডা পানি, কখনো গরম পানি, গরম পানিতে ঠান্ডা পানি, ঠান্ডা পানিতে গরম পানি, পানি ক্ষণে ক্ষণে চাচ্ছে, আবার কোনো কোনো গোসল করতে যায় গরম পানি যাচ্ছে, গরম পানিতে তার সহ্য হচ্ছে না, আবার ঠান্ডা পানি চাচ্ছে। এই যে জ্বালাতন, মানে জ্বালাতন কাকে বলে? যদি এই অবস্থা হয় এবং যদি দেখা যাচ্ছে যে তার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তিনি খুব সুন্দর মানুষ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, হ্যাঁ, তারপরে হলো যে একটা মানুষ দেখা যাচ্ছে যে সে, ওটাকে আমরা সূতিকা রোগ বলতে পারি, যে সূতিকা রোগের মানুষগুলো কেমন, যে আপনি আমাকে ধরছেন, হাত ধুইল, তারপরে এই লোকটা মনে করেন যে কোনখানে কারো বাসায় গিয়েছে, দেখা গেল যে ওই বাসার লোক আপনার ঝাড়ু দিচ্ছে, ওই ওই যে লোক ঝাড়ু দিচ্ছে সে কিন্তু অপরিষ্কার, সে কিন্তু অপরিষ্কার হতে পারে, আবার পরিষ্কার হতে পারে। মনে করেন যে তার বাচ্চারা অপরিষ্কার, এও সহ্য করতে পারে না, তার স্বামী আছে, সে আবার মুছছে, মানে এই প্রকার থাকে। তার এই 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 মানুষগুলি কিন্তু দেখা যাচ্ছে যে আবার সর্দি ঠান্ডা লেগে থাকে, কিন্তু সে পরিষ্কার থাকতে চায়, কিন্তু অপরিষ্কার থেকে যায়। পরিষ্কার থাকতে চায় কিন্তু অপরিষ্কার হয়ে যায়। কেন হয়ে যায় এটা জানি না। যেমন আ অনেক মানুষ আছে যে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু রাস্তাতে যাওয়ার সময় ময়লা তার গায়ে লাগে, ময়লা তাকে যাত্রা করে। অনেক মানুষ আছে যে সে বসে আছে, হ্যাঁ, পৃথিবীর কোনো কাউকে মশায় ধরে না, কিন্তু তাকে মশা খাইতেছে। পাশে বসে আছে, সে খালি মনে করেন মশা মারতেছে, মশা থাপ্পড় মারছে, এই সে, কিন্তু পাশে কারোর মশায় ধরে না। আবার আছে যে মাছি, অনেকের আছে যে মাছি, যে মাছি তাকে খালি আক্রমণ করতেছে, মাছি তার এখানে যাবে ওখানে যাবে, কিন্তু পাশে অনেক মানুষ আছে তাকে ধরে না। অথচ এই লোকটা সবার চাইতে পরিষ্কার পরিচ্ছন্ন বেশি, পরিষ্কার পরিচ্ছন্ন বেশি এই লোকটা, তারপর তাকে মাছিতে যাচ্ছে। তাই অনেকের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সত্যিকার থাকে, আহ কারোর কাছে মানে কারো আসা বা যাওয়া সে খুবই অপছন্দ করে, খুবই অপছন্দ করে। তাহলে তো মেডিসিন হবে কি? মাথা ব্যথা মেডিসিন হবে আর্সেনিক, আর্সেনিক অ্যালবাম। মেডিসিনটা হবে কি? Arsenic album. Arsenic album কখনোই একবারের পর থেকে দুইটা পর্যন্ত খাওয়ানো যাবে না। এইগুলি চিন্তা করে যদি চিকিৎসা দেওয়া যায়, কেউ তো প্রশ্ন করছেন না ভাইরা, কেউ আছেন নাকি? আমার প্রিয় ভাইরা আছেন নাকি? আপনাদের জন্য তো, আপনাদের কোনো রোগ থাকলে বলতে পারেন, আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের জবাব দিয়ে দিব। আপনাদের এটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে দেন ইনশাআল্লাহ। শেয়ার করেন, দেখবেন যে এটা শেয়ার করে দেন বেশি বেশি, মানুষের কাছে পৌঁছে যায়। তা এই যে আর্সেনিক রোগীগুলি, আমরা তো সংক্ষিপ্ত বলে দিলাম অনেক কিছু, কিন্তু এটার অনেক আপনার তাত্ত্বিক আছে, তাত্ত্বিক আলোচনা আছে, অনেক গভীরতা আছে আর্সেনিকে, অনেক গভীরতা আছে। বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে কি এটার দ্বারা একটা মানুষ উপকৃত হয়, মানুষের জন্য কল্যাণকর হয়। আপনার দ্বারা একটা মানুষ উপকার পেল, আপনার দ্বারা মানুষ একটা ভালো চিকিৎসার রেজাল্ট পেল। বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করতে তার টাকা লাগে না। শেয়ার করলে আপনার দ্বারা এই যে আমার কথাগুলি মানুষের কাছে পৌঁছে গেলে দেখা গেল যে অনেক গরিব লোক আছে মেডিসিন কেন আমাদের কাছে আসলে তো আমরা ভিজিট নিব, ভিজিট নিব, চিকিৎসা দিব, কিন্তু দেখা গেল তাৎক্ষণিকভাবে একটা মানুষ চিকিৎসা নিয়ে রেজাল্ট ভালো পেল, আপনার জন্য দোয়া করবে যে আমি ওই পেজ থেকে পেয়েছিলাম, ওই প্রোফাইল থেকে পেয়েছিলাম। ভালো ভালো জিনিস দেখবেন মানুষ। আমরা এই রোজা রমজানের দিনে জানি না, আমি আলহামদুলিল্লাহ এবছর খুবই মানে নিজেকে অ্যাক্টিভ রাখতেছি, ইবাদতের দিকে অ্যাক্টিভ রাখতেছি। আমরা মুসলমানদের কাজ কি? মুসলমানদের কাজ হলো আল্লাহর আল্লাহকে পাওয়া। আপনি সব কাজে আল্লাহকে পাবেন, সব কাজে। মানুষের এই যে আমরা খেদমত করি, এখন যদি নিয়ত থাকে মানুষকে, আপনাকে আমি ফ্রি ট্রিটমেন্ট দিলাম, ধরেন ফ্রি সব কিছু দিলাম, কিন্তু আমি বিষ দিলাম, কোনো দরকার নেই, এটি কোনো ফলাফল হবে না। আপনাকে ভালো ট্রিটমেন্ট দিয়ে, ভালো ট্রিটমেন্ট পেলে ভালো ইনকাম, ভালো জিনিসে ভালো দাম, ভালো জিনিসে ভালো, ভালো ট্রিটমেন্টে ভালো দাম। এই পৃথিবীর বড় বড় ডাক্তাররা এটাই তো করে, ওষুধ কম দিতে চায়। তা এই পৃথিবীর বুকে মনে করেন যে চিকিৎসা আপনাকে নিতে হবে, কারণ বেঁচে থাকতে গেলে চিকিৎসা নিতে হয়, সুস্থ থাকতে চিকিৎসা নিতে হয়, কিন্তু মৃত্যুর হাত থেকে, মরণের হাত থেকে কেউই বাঁচতে পারবে না। ফেয়ার ডেট, যদি ফেয়ার ডেট থাকে, যে আপনার মরার ভয় থাকে, হ্যাঁ, ফেয়ার ডেট মানে মরার ভয় থাকে, এটাও আর্সেনিকের রোগী, এটাও কি আর্সেনিক, ফেয়ার ডেট, মরার ভয়। এই রোগী মরতেই চায় না। আর্সেনিকের রোগীরা কি করতে চায় না? মরতে চায় না। মরণকে সাংঘাতিক ভয় পায়। কোন রোগ আসলেই তার ভিতরে খালি ভয়, আমার বাবা তো এবার মারা গেল, আমার মা এবার মারা গেল, আমার চাচি এবার মারা গেল, মারা গেল, শুধু মারা গেল, এই চিন্তা করে। কি করে? এই চিন্তা করতে থাকে, কিন্তু নিজে মারা যাবে এই চিন্তা করে, কিন্তু নিজে মা মারা গিয়েছে এই চিন্তা নেই তার। মা মারা গেছে কোন রোগে, সে রোগ নিয়ে চিন্তা করে। এই রে আমার যদি রোগ হয়, দেখবো অনেকে বলে, অনেকে বলে। এগুলি কিন্তু ভাই অনেক গভীরতার কথা, অনেক গভীরের কথা, হ্যাঁ, অনেক জানার বিষয়, অনেক কিছু জানা যায় হোমিওপ্যাথিতে। ফেয়ার ডেটের ভিতরে ওষুধ আছে প্রায় দেড়শোর উপর, দেড়শোর উপর আছে ফেয়ার ডেটের ভিতরে। তাইলে মাথা ব্যথা কয়টা মেডিসিন পেলাম? মাথা ব্যথা দুইটা মেডিসিন পেলাম। তারপরে হইল বেলাডোনা। কি? বেলাডোনা। বেলাডোনা রোগী বেশিরভাগ পাওয়া যায়, শতকরা বিশ জন বেলাডোনা রোগী থাকে। আমরা শতকরা বিশ জন কি বেলাডোনা রোগী। বেলাডোনার ব্যথা আসে যায়, আসে যায়, আর রোগীর মনের ভিতর আসে যায়। যখন ব্যথা ওঠে তখন ডাক্তার দেখাতে চায়, ব্যথা একটু ভালো হয়েছে, আর ডাক্তার কাছে যাবে না, ভুলেও যাবে না, মেরে ফেললেও যাবে না। ফিরোগুলাস, এটা কি ফিরোগুলাস? যখন সে অন্ধকারে, সে ডার্কের ভিতরে পড়ে যায়, যখন অন্ধকারে পড়ে যায় তখন সে লাইট চায়, লাইট ডিজায়ার চায়, হ্যাঁ, লাইটের আলো আলোর আকাঙ্ক্ষা করে, আলোর আকাঙ্ক্ষা করতে থাকে। তিনি চিন্তা করে তখন আমাকে চিকিৎসা করতে হবে। যখন আবার একটু ভালো লাগলো অথবা প্যারাসিটামল খেয়ে ভালো লাগলো, ডাক্তারের ধারে কাছে যাবে না। এই সমস্ত রোগীগুলো অনেক সময় দেখা যায় যে তাদের বিভিন্ন বড় রোগ হয়ে যায়। বলে আমি খুব ভালো আছি, আমি কোনো ডাক্তারের কাছে যাই না। অনেক রোগী বলে না, আমি ডাক্তারের কাছে এই মনে করো যে আমার একটু মাথা ব্যথা উঠলেই আমি একটু পানি পড়া খাই ভালো হয়ে যায়, আমি একটু ওই যে গাছগাছালি খাই ভালো হয়ে যায়, আমি কিন্তু সে ডাক্তারের কাছে যেতে চায় না। বেলাডোনা রোগীরা এমন একটা সাংঘাতিক রোগী, এরা ফ্রিভোলাস থাকে, কাজের প্রতি ফ্রিভোলাস থাকে, কোনো জীবনের প্রতি ফ্রিভোলাস থাকে, তাদের উজ্জ্বল একটা হাসি থাকে, চাঁদের মতন লাইট, ওই যে লাইট চায়। তারা কখন লাইট চায়? যখন ডার্কের ভিতর থাকে, যখন ডার্কনেসের ভিতর থাকে, যখন একেবারেই অন্ধকার ছন্নের ভিতর থাকে, তখন লাইট চায়। তখন তারা কাতরাতে থাকে। তারা কি করতে থাকে? কাতরাতে থাকে। এই সমস্ত মানুষের জন্য এই মাথা ব্যথার জন্য বেলাডোনা খুব ভালো কাজ করে। গ্লোনিন যদি প্রেশারে কেন হয় থাকে, glonoine pressure, blood pressure high, মানে হাই ব্লাড প্রেশারের কারণে তার মাথার চান্দি ফেটে যাচ্ছে। চান্দি ফাটার কিন্তু আরো মেডিসিন আছে। চান্দি ফাটা, চান্দি ফেটে যাচ্ছে, তার চান্দিটা কি করছে? ফেটে যাচ্ছে। অনেক মেডিসিন আছে চান্দি ফাটা নিয়ে, অনেক মেডিসিন আছে। ব্লাডটা কি, ব্লাড প্রেশার অনেক হাই, দুধারে আপনার এই রগ ফুলে গিয়েছে। হুম, এই রগগুলি কি হয়েছে? ফুলে গিয়েছে। যদি এই অবস্থা হয় তাহলে গ্লোনিন ব্যবহার করতে হবে। গ্লোনিন এগুলি কিভাবে ব্যবহার করবেন জানা দরকার না? এগুলি ব্যবহার করবেন সবসময়। আপনাদের যেটা অনুরোধ করবো সেটা হলো তাৎক্ষণিকের জন্য তাৎক্ষণিকভাবে দশ মিনিট পর পর বা আধা ঘন্টা পর পর বা এক ঘন্টা পর পর। আর যদি ক্রনিক হয়ে থাকে হ্যাঁ, তাহলে আপনার সকাল দুপুর রাতে ব্যবহার করবেন। তবে একটা রেজিস্টারভুক্ত ডাক্তারের শরণাপন্ন হয়েই চিকিৎসা গ্রহণ করবেন। আশা করি এটা আপনার উপকার হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে উপকার হবে। রোজার দিন তো মাথা আস্তে আস্তে ভার হয়ে আসতেছে, বিশ মিনিট হয়ে গেছে কথা বলতেছি। তাহলে এই গেল। তা আরো অনেক আছে, আরো অনেক আছে মেডিসিন। আশা করি যে আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব, আমি আপনাদের সাথে সংযুক্ত থাকবো। হয়তো রোজা রমজানের দিনে অনেকে এখন চাকরিতে আছে, অনেকে কষ্ট আছে, এ কারণে হয়তো লাইভে মানুষ ঠিক মতো সময় দিতে পারতেছে না। আজকে এই করি যে এই মেডিসিনগুলি চলুক, পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে যোগাযোগ হবো। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।